যাই গরু ঢোক নিয়ে খাওয়া দাওয়া কইরা হাটে যায় গরুটা বেচে দিচ্ছি। কেরা আমার গরু কো? আল্লাহ আমার গরু কো? আল্লাহ আমার গরু নিয়ে গেল গরু, আমার গরু, আমার গরু কোন গেল?
I don't want peace. I want problems always.
আজকে কোনো মুরগি মুরগি বইতেছি না, গরু বানি কার যাই ওই কোন এক মুরগি মুরগি পালি মুরগি বানায়া টাকা মাকা নিয়ে বাগা লাগবে। গরু তো দেখি দুই ডো কত দাম, আর দাম দেখি করবো বাড়ামু মুরগি পঞ্চাশ টাকা দিলি পারে তো যে কেউ আগ্রহ করে নেবে।
হাটে আসলাম, গরুর যে দাম দেখতেছি, গরু কি এটা আপনার?
হ্যাঁ গরু তো এটা আমার।
তা কত, মানে কত করে, মানে কত বেচা কিনে বিক্রি করতেছেন?
তো আপনি তো মেলাক্ষণ ধরে হাটে আইছেন, দেখলেন যে গরুর দাম কিরকম, তো আপনার একটা আইডিয়া আছে।
আইডিয়া তো আছে আপনার, এখন আপনি একটু দাম বলেন।
গরু তো দেখতেছেন সেই বানাইছে, তো কত দিবে?
হ্যাঁ,
দিন আশি হাজার দিন।
না আসি না, পঞ্চাশ যদি হয় তাহলে দিয়ে দেন, চলে যান। অনেক ঘুরছে, আর ঘুরতে পারতেছি না।
না পঞ্চাশ তো দেওয়া যায় না, করে নিবেন
দিয়ে নেবো তো দুইটা, তা হাতে গরু তো পছন্দ হয়েছে, দুইটা আছে।
বা সমস্যা নেই, আমার দুইটাই আছে, ওই পাশে একটা আছে।
গরু তো
আচ্ছা বলতেছি তো গরুর কি নিবেন?
গরু তো ভালো আছে গরু।
গরু নেবেন না গরুর কিছু নিবেন?
না গরুই নেবো, গরু কিছু কি নাকি আপনার তো দেখতেছি ফাঁকা মানুষ দেখতেছি।
ও না না আমি বলতেছি গরু দেখা নেবেন না।
গরু গরু লাগবো, হ্যাঁ গরু দেখাই দেখাই তো নেবো, কিন্তু গরুর ওইগুলো তো নেবো না।
আচ্ছা একটা তো দেখলেন, আর একটা দেখাই।
আর একটা সামনে আছে, একটা একটু দেখান।
এটা
এটা এটা কি? এই একটা কি?
হ্যাঁ এটাই, এটা এমন প্রজাতির গরু, ঠিক আছে, জীবনে কোনোদিন মনে করেন এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না।
ও গরু, হ্যাঁ এটা, হ্যাঁ
দেখেন পিছিয়ে সব কিছু আটকে আটকে আছে।
ও দেখি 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 না,
আর এই গরু ছোট হলেও ঠিক আছে, তাহলে পাঁচবার থেকে সাতবার দুধ দেয়।
ও হ্যাঁ, পাঁচবার দুধ দেয়। ও দুধের দুধের
তারপরে এই যে গরুর মেন খাদ্য হলে এই যে, এই
গরুটা কেন কেন গরু কি রাগি?
এই গরু রাখাইন না, রাখাইন না, গরু নেবেন না আপনি? গরু রাখান কে আপনি? গরু রাখেন কে?
গরু নেবো আর তো ওরকম বলে তো আর গরু নিতে পারবো না।
ওই দেখেন গরুর খাদ্য আছে, ওগুলো আপনারা খেতে পারবেন।
ও খাদ্য তো একটু বেশি হচ্ছে।
গরু তো অনেক।
এই গরুটা কিন্তু প্রচুর পরিমাণ রাগি, আপনি একে খাপায়েন না, ওটা আপনার জন্য রেখে দিচ্ছি স্পেশাল ভাবে।
আচ্ছা গরুর পাশে গু কেন? নো নো, গরুর পাশে গু থাকলে আমি এটা নেবো না।
না নিলে কিছু করার নাই, আপনি যে আপনি যে রেটে নেবেন, ঠিক আছে?
নো নো নো, গরুর পাশে যদি গু থাকে আমি ওটা নেবো না। গরুর দুধ দেখি
এই আপনি এটা কি দেয় আপনার গরুর ইজ্জত নেন যে আপনি,
কেন একটু? না গরুর ইজ্জত বলতে কি ইচ্ছা আছে?
কে গরুর ইজ্জত নাই?
গরুটা তো দেখতে আমাকে খুব ভালো লাগতেছে। শোনা একটু দিকে তো
গরুটা দেখছেন আপনি কি বানাইছি, নাহলে প্রতিদিন আপেল কম লাগিলে।
আপেল কম লাগি লাগি লাস্টে গুয়া দেয়।
হ্যাঁ
ওটা ওই গরুটা দেখলাম, ওই গরুটা ভালো না, তো ওই গরুটাই ভালো আছে। এটা মনে করেন যে অনেক ইয়ে আছে, খুলে গোস্ত নাই, একে তারপর অনেক ঝেড়ে আছে।
কিন্তু গোস্ত না, কিন্তু গরুটা কিন্তু দিনে সাত হাজার দুধ দেয়, নাহলে পনেরো কেজি করে দুধ দেয়।
দুধ তো দেবে তো সেটা তো আমি বুঝতে পারছি।
আর এই গরু দুধ দেয়, বাট ওইরকম দেয় না, এই গরু অল্প দেয়।
এই গরুটা শান্ত সৃষ্ট আছে, ওটা খুব ঝেড়ে দেখতেছে।
তো এটা যদি নেন পঞ্চাশ বলছেন না, আমি আশি বলছি, তো আপনি নেন লাস্ট সত্তর হাজার টাকা দেবেন।
হ্যাঁ সত্তর হাজার এই গরু? না ওটা গরু তো দেখছি,
আপনি গরু দেখছেন, এরকম গরু যদি একটা পাইবেন আপনি
গরু দেখছি, বাট এটা যদি পঞ্চাশ হাজার হয়, আচ্ছা পঁচপান্ন দেবেন আপনি?
লাস্ট ষাট হাজার টাকা, এর বাইরে আর হবো না।
যদি যদি পঁচপান্ন হয় তাহলে এটা নিয়ে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে টাকাটা দেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
তাহলে এই গরুটা এখন আপনারা, ঠিক আছে।
How are you? I am under the water.
অনেক কষ্টের পর আজকে একটু ধান্দা মিললো, নাহলে এবার দুই মাস ধরে জায়গায় আমি ঘুরি ফিরি একটু ধান্দা হয় না। মুরগিরও পাইছিলাম আজকে একশো তো একশো, টার্গেট ছিল পঞ্চাশ হাজার, আর ওই গরু বেচলাম হলো পাঁচ হাজার বেশি, পঁচপান্ন হাজার। থাক দুই তিন মাসে না আমার কিচ্ছু করতে হইব না। এবার করে দেখতে দেখতে একদিন এই পুরা বাংলা বেচা দিন আমি কোটিপতি। থাক।
যাই গরুটা নিয়ে খাওয়া দাওয়া কইরা হাটে যায় গরুটা বেচে দিই একটু। কেরা আমার গরু কো? আল্লাহ আমার গরু কো? আল্লাহ আমার গরু নিয়ে গেল, আমার গরু, আমার গরু কোন গেল?
I don't want peace. I want problems always.